নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো ধনতেরাসের দিন কি কিনলে মা লক্ষ্মী চিরস্থায়ী আপনার ঘরে এসে যাবে আর জীবনে আপনাকে ছেড়ে যাবে না। প্রথমেই যেটা বলবো, মানি ট্রি। মানি ট্রি কিনে এনে ওই দিন বসান। একটা এনে বসাবেন যখন, তখন এই মন্ত্রটা মনে মনে বলবেন আর বসাবেন। ওং ধনং ধন্য মন্ত্রায় নমঃ, ওং ধনং ধন্য মন্ত্রায় নমঃ। এই গাছটা পুঁতে দেখুন, বসিয়ে দেখুন ঘরেতে। এটা রাখবেন পূর্ব দিকে, ওই দিনই বসাবেন। আর টাইম তো আমি বলে দিয়েছি আগে, আবার আমি বলে দিচ্ছি। আচ্ছা, তারপরে কিনবেন মাটির প্রদীপ। মাটির প্রদীপ 11টা কিনবেন, নাহলে 21টা কিনবেন, নাহলে 31টা কিনবেন। তারপরে লক্ষ্মী কড়ি কিনবেন। লক্ষ্মী কড়ি সাদাও হয়, হলুদও হয়, যেটা ইচ্ছা নিতে পারেন, কোনো ব্যাপার নয়। নাভি শঙ্খ কিনবেন, ওরম 11টা হোক, 11টা মানে কম করে কিনবেন। ধান কিনবেন, ঠাকুরের আসন কিনবেন, রূপার টাকা কিনবেন, ময়ূর পালক কিনবেন, ধনে কিনবেন, আর ঘট কিনবেন একটা, ঘরটা ভর্তি করে নিয়ে আসবেন, সেটা ধানে হোক বা চালে হোক বা জলও হোক, যে কোনো হোক। লাল কালির পেন কিনবেন, খুব ভালো, কিনে এটা ব্যবসার জায়গায় রাখবেন। গোটা হলুদ কিনবেন 16টা, কর্পূর কিনবেন, মাটির কলসে একটা জল ভরে উত্তর পূর্ব দিকে রান্নাঘরে রেখে দেবেন। এতে কি হয়, পিতৃপুরুষ শান্তি পায়, পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। বাতাসা কিনবেন, আর সাদা বাতাসা এনে একটু ফুটো করে তার ভেতরে একটু মধু দিয়ে মা লক্ষ্মীকে দিয়ে দেবেন। আচ্ছা, এবার কোন সময়ের মধ্যে কিনবেন, কোন সময়ের মধ্যে কিনবেন, মানে ধনতেরাসের এটা টাইমটা, ধনতেরাসে 18ই অক্টোবর শনিবার, স্থির লগ্ন, 6টা বেজে 41 মিনিট থেকে 8টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই সময় একটা কেনাকাটার খুব ভালো যোগ। তারপরে একটা যোগ আছে 1টা 10 মিনিট থেকে নিয়ে আপনার ওই 2টো 45 মিনিট পর্যন্ত, এটা একটা শুভ সময় আছে। এই টাইমের মধ্যেও কিনতে পারেন। এই দুটো টাইম খুব ভালো। আর একটা আছে সবচেয়ে ভালো যে টাইম, স্থির লগ্ন যেটা, সেটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে অমৃত যোগ আছে, বিকেল 3টে 2 মিনিট থেকে আর বিকেল 5টা 6 মিনিট পর্যন্ত। আবার একটা শুভ সময় আছে সন্ধ্যে 7টা 10 মিনিট থেকে রাত 9টা 16 মিনিট পর্যন্ত, এটা হচ্ছে বৃষলগ্ন, এটাও কেনা ভালো। আর পরের দিন রবিবারও আপনার থাকছে, 1টা 46 মিনিট পর্যন্ত থাকছে, পরের দিন রবিবারও কিনতে পারেন, ওটাও ভালো মানে যোগ আছে, ওটাতেও কিনতে পারেন, ওটাও ভালো অমৃত যোগ আছে। আর খুব ভালো সময় এইগুলো, এই জিনিসগুলো যদি কিনে নিয়ে আসেন এই সময়ের মধ্যে। আর কি করবেন, আর একটা কাজ করবেন, ওটা হচ্ছে আপনি করবেন 18, 19, 20, 3 দিন করবেন। সুন্দর মানে এত ভালো মা লক্ষ্মীর এ পাবেন, কৃপা পাবেন, তার মানে চিন্তা করতে পারবেন না। করে দেখুন শুধু। একটা তামার বা পিতলের ঘট নেবেন, তার মধ্যে জল ভরে নিতে হবে। এরপর ওতে একটু গোলাপ জল দেবেন, যে কোনো ফুলের আতর একটা দেবেন, দিয়ে এবার একটা গোলাপ ফুল হোক, গোলাপ ফুল যদি না পান গাঁদা ফুলও দেবেন, যা খুশি গাঁদা ফুলও দিতে পারেন। দিয়ে ওই মানে ওই ফুল দিয়ে প্রথমে কি করবে, ঘরের বাইরে যে সদর দরজা আছে বাইরের দুদিকে একটু ছিটা দেবেন, দুদিকে একটু ছিটা দেবেন, বাইরে একদম সদর দরজায় ছেটাতে হবে। এইবার ঘরের ভিতরে আসবেন, এসে প্রত্যেকটা ঘরে ছড়াবেন, প্রত্যেকটা ঘরে ওই ফুলটা দিয়ে ছড়াবেন। আর মনে মনে এই মন্ত্রটা বলবেন, শ্রীং রিং শ্রীং, শ্রীং রিং শ্রীং, শ্রীং রিং শ্রীং, এই মন্ত্রটা মনে মনে বলবেন আর ওই জলটা ছড়াবেন। এটা করে দেখুন, খুব ভালো ফলাফল পাবেন, খুব ভালো ফলাফল পাবেন। এটা করে দেখুন বিশ্বাসের সাথে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।